হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এসেছি স্মৃতিসৌধ। তো এখানে আমরা এসেছি হলো আমরা সবাই মিলে এসেছি ঘুরতে। তো এই যে দেখেন আবহাওয়াটা, আজকের আবহাওয়াটা এত এত বেশি সুন্দর যেটা বলার বাহিরে। এখানে আজকে অনেক প্রচুর পরিমাণের বাতাস। তো আমরা একটু সামনে যাব ওই সাইডে, তো চলেন আমাদের সাথে আমরা যাই। তো গাইস আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, আমার ফ্রেন্ডদের কাছে যাবো। ওরা আমাকে ডাকতাছে, বলতাছে আর ভিডিও কত করবি। তাই আমি এখন আমার ফ্রেন্ডের কাছে যাব। তো এই যে দেখেন আমি এদিকে একাই এসেছি, ওরা আসে না আমার সাথে। বলেছে তুই যা, তোর সাথে এত হাঁটতে পারবো না। গাইস বলেন এসেছি ঘুরতে, তাহলে কি হাঁটবো না? না হাঁটলে কি কোনো মজা আছে? আপনারাই বলেন। দেখেন গাইস এখানে আবার প্রত্যেকটা গাছের নিচে প্রত্যেকটা গাছের নাম লেখা আছে। আপনি আমি আপনাদেরকে দেখাইতাছি। এই যে দেখেন এখানে নাম লেখা আছে, এই যে প্রত্যেকটা গাছের নিচে একটা একটা করে নাম দেওয়া আছে। ওই যে একটা, ওই যে ওখানে, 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 সব জায়গায় একটা একটা নাম দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছেন এই এখানে আবহাওয়াটা এত এত বেশি সুন্দর, আপনাদেরকে কি বলবো যেটা বলার বাহিরে। এখানে আমরা সবাই মিলে এসেছি এসেছি এই যে দেখেন আমাকে ডাকতে আমার বাবা, আমার পুচকি আপুটা এসে পড়েছে। যে দেখেন, চলো আমরা এখন কোথায় যাব? আমরা এখন যাব আমাদের ফ্রেন্ডেদের কাছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করে বলবেন যে আমার এই ভিডিওটা কেমন হলো। ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, টাটা।